দুটো হাত নেই তবুও সফল pabnar miraz afridi. দুটো হাত নেই তবুও সব আছে। স্ত্রী, সন্তান, টাকা পয়সা কিংবা জনপ্রিয়তা, কোনো কিছুরই অভাব নেই জীবনে। এমনকি আল্লাহ এতই দিয়েছেন যে নিয়মিত দান করছেন। ৫০ জন ছাত্র নিয়ে একটি এতিমখানাও চালাচ্ছেন। অথচ একসময় অনেকেই তাকে বলেছিলেন ঢাকায় গিয়ে ভিক্ষা করে খেতে। ল্যাংড়া খোড়া বলে খোঁচানো, মা বাবার চরিত্র হনন করা তো ছিল খুব সাধারণ ঘটনা। বলছিলাম কন্টেন্ট ক্রিয়েটর miraz আফ্রিদির কথা। পরিশ্রম আর হার না মানা মানসিকতা দিয়ে যাপন করছেন এমন এক জীবন যা দুই হাত থাকা অনেক মানুষের জন্য স্বপ্ন মাত্র। জন্ম থেকেই দুটো হাত নেই miraz আফ্রিদির। তার আসল নাম মিরাজুল ইসলাম। কৃষক বাবা ও গৃহিণী মায়ের ৩ সন্তানের মধ্যে তিনি সবার ছোট। প্রতিবন্ধী হওয়ায় ছোটবেলা থেকেই অবহেলা ও বৈষম্যের শিকার হয়েছেন তিনি। তবে হাল ছাড়েননি। মায়ের সহযোগিতায় ধীরে ধীরে হাঁটতে শিখেছেন, বোনের চেষ্টায় পা দিয়ে লিখতে শিখেছেন, আর নিজের ধৈর্য ও পরিশ্রম দিয়ে শিখেছেন ভিডিও ধারণ ও এডিট করার মতো কঠিন সব কাজ। অভাবে জর্জরিত এক কৃষক পরিবারের সন্তান miraz. পিএসসি পরীক্ষার সময় তার ফর্ম ফিল আপের টাকা দেওয়ার মতো সামর্থ্য ছিল না। ফলে তাকে নিয়ে একটি মানবিক প্রতিবেদন তৈরি করেছিলেন পাবনার এক সাংবাদিক। সে প্রতিবেদনের মধ্য দিয়ে তিনি নজরে পড়েছিলেন তৌহিদ আফ্রিদির বাবা এবং মাই টিভির পরিচালক নাসিরউদ্দিন সাথী, যার উসিলাতে বদলে গেছে মিরাজের কষ্টের জীবন। পিএসসির পর থেকে তৌহিদ আফ্রিদির বাবার সহায়তায় পড়াশোনা চালিয়ে যেতে থাকেন miraz. ক্লাস ৯-এ ওঠার পর শুরু করেন ইউটিউব ও ফেসবুক চালানো। এরপর নিজেই একটা মোবাইল কেনার আবদার করে বসেন। তখন তার মা ছাগল বিক্রি করে মাত্র ৩,৮০০ টাকায় তাকে একটা মোবাইল কিনে দেন। এই মোবাইল দিয়েই তিনি নাম লেখান কন্টেন্ট ক্রিয়েশনে। ভিডিওতে তুলে ধরেন দৈনন্দিন নানা জিনিসপত্র, কিন্তু তাতে খুব একটা ভিউজ হয় না। তখন তৌহিদ আফ্রিদির বাবা মিরাজকে ফোন করে বলেন তার ছেলের সাথে একটা ভিডিও বানাতে। আর এই ভিডিওর পরে তিনি পৌঁছে যান লাখো মানুষের কাছে। পরে ভাবের থেকে বুদ্ধি নিয়ে শুরু করেন পা দিয়ে খাওয়া এবং রান্না করার ভিডিও দেওয়া, যা দেখতে হুমড়ি খেয়ে পড়েন লক্ষ কোটি দর্শক। পরিচিতি পাবার পর অনেকেই মিরাজকে মেসেজ করা শুরু করেন। আর এরই ধারাবাহিকতায় একদিন তার পরিচয় হয় স্ত্রী সুমাইয়ের সাথে। সুমাইয়া তাকে বলেন অনুমতি পেলে তিনি দুইটি হাত হয়ে চিরকাল মিরাজের সাথে থাকতে চান। এমন প্রস্তাব দেখে রীতিমতো চমকে যান এই কন্টেন্ট ক্রিয়েটর। পরিবারের অনুমতিতে বসেন বিয়ের পিঁড়িতে। আর তার সপ্তাহখানেকের মাথায় তিনি পেয়ে যান ফেসবুক মনিটাইজেশন। প্রথম ২ মাসে আয় করেন প্রায় ৩ লাখ টাকা। এরপর টানা ২ বছরে আয়ের অঙ্ক গিয়ে দাঁড়ায় ৬০ লাখ টাকায়। পরে miraz আরো সুদূর প্রসারী চিন্তা শুরু করেন। ভবিষ্যতের কথা ভেবে শুরু করেন সেলুনের ব্যবসা। একসময় ঠিকমতো খেতে না পেলেও এখন একদমই বদলে গেছে তার জীবন। দেখতে দেখতে তিনি এক মেয়ে ও ২ ছেলের বাবা হয়েছেন। স্ত্রী সন্তান নিয়ে দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। প্রিয়জন মাফিক মেটাচ্ছেন পরিবারের সকল চাহিদা। এতিমদের কথা ভেবে চালাচ্ছেন একটি এতিমখানাও। নাতকে পড়াশোনাও করছেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আশরাফ সিরিজ থেকে।
আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।